দেখাও যে cosec² 22 degree into cot² 68 degree equals to sin² 22 degree plus sin² 68 degree plus cot² 68 degree। তাহলে আমাদের দেখাতে হবে বাম পক্ষের মানটা ডান পক্ষের ডান মানের সঙ্গে সমান। আমরা এখানে বাম পক্ষটা নিয়ে নিলাম। কি আছে? Cosec² 22 degree into cot² 68 degree। আমরা এখানে cosec² 22 ডিগ্রিটাকে এইভাবে চেঞ্জ করতে পারি, cosec square 90 degree minus 68 degree। দেখো 90 থেকে 68 বাদ দিলে আমাদের 22 চলে আসবে, আর এখানে ইন্টু cot² 68 ডিগ্রিটা রেখে দিলাম। তাহলে দেখো এখানে আমরা যদি এইভাবে দেখি cos 90 degree minus theta যদি ধরি তাহলে আমাদের কী হবে? এটা হবে sec theta, তার মানে এখানে cosec square আছে মানে এখানে sec square হয়ে যাবে। তাহলে sec square 68 degree into cot square 68 ডিগ্রিটা আমরা রেখে দিলাম এখানে। এইবার দেখো sec square theta, sec theta মানে কি 1 বাই cos theta, তাহলে এখানে sec square theta মানে হচ্ছে এখানে 1 বাই cosec square theta হয়ে যাবে। cosec square theta মানে 68 ডিগ্রি, আর cot theta মানে কি cos theta by sin theta, তার মানে এখানে হবে কি আমাদের cos square 68 degree by sin square 68 degree। এবার দেখো উপরে নিচে cosec square 68 cos, এখানে cos square 68 cos square 68 কেটে যাবে, থাকলো কত 1 by sin square 68 degree। 1 by sin theta মানে কি cosec theta, তার মানে এখানে হবে cosec square 68 degree। এবার আমাদের বাম পক্ষের মানটা নিয়ে আসতে হবে, সরি ডান পক্ষের মানটা। তাহলে ডান পক্ষে কি আছে? ডান পক্ষ আছে আমাদের sin square 22 degree plus sin square 68 degree plus cot square 68 degree। এখন আমরা কি করব, এই দুটোর মধ্যে যে কোনো একটাকে আমরা পরিবর্তন করব। সেটা কি দেখো sin square theta, এই sin square theta এটাকে আমরা ঠিক এইভাবে চেঞ্জ করব আবার। তাহলে সাইনটাকে আমরা এইভাবে চেঞ্জ করতে পারি কি sin square 90 degree minus 68 degree plus sin square 68 degree plus cot square 68 degree। দেখো 90 থেকে 68 বাদ দিলে 22 চলে আসবে। এখন sin 90 degree minus theta মানে হচ্ছে cos theta, তার মানে এখানে হবে কি cos square 68 degree plus sin square 68 degree plus এখানে যেটা ছিল cot square 68 degree। এবার আমরা এই অংশটুকু থেকে কী পাবো, cos square theta plus sin square theta বা sin square theta plus cos square theta equals to কি 1, তার মানে এখানে হচ্ছে 1 প্লাস cot square 68 degree। এবার 1 plus cot square 68 মানে হচ্ছে কত? কোসেক স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখানে ওই কি cosec square 68 degree। দেখো এখানেও আমরা বাঁ দিকে কোসেক স্কোয়ার 68, এখানেও ডান দিকে আমরা কোসেক স্কোয়ার 68 ডিগ্রি পেয়ে গেলাম। তার মানে বাম পক্ষ ইকুয়াস টু ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ ইকুয়াস টু ডান পক্ষ প্রমাণিত।